হে হাই এভরিওয়ান, আমি অঙ্কিতা। আমার আরও একটি ব্লগে তোমাদের সবাইকে welcome. আশা করি তোমরা সকলে ভালো আছো, আমরাও ভালো আছি। আজকের দিনটাই শুরু হয়েছে এই ঝোড়ো হাওয়া আর বৃষ্টি দিয়ে। কোথায় এখন বসন্ত আসার কথা, না এসে গেছে বর্ষা মহারানী। সে যাই আসুক, প্রকৃতি তার নিয়ম মতো চলবে, আমরা সেটা উপভোগ করি। আর এখন এসে গেছি কিচেনে, ব্রেকফাস্ট করে নিয়েছি এর মাঝে, এখন লাঞ্চের প্রিপারেশন করব। আর আজ হয়েছে কি, ফ্রিজে দেখছি মাত্র 4 টুকরো মাছ রয়েছে। আর এই বৃষ্টির মধ্যে বাজার যেতেও ইচ্ছে করছিল না। আর আজ এই 4 টুকরো মাছ দিয়েই বাড়ির সবার জন্য বানিয়ে নেব একটা সুন্দর আইটেম। প্রথমে মাছগুলোকে নুন দিয়ে ভালো করে ভাপিয়ে নিয়েছি। এখানে দেখতেই পাচ্ছ আমি একটা ঝাঁঝরির মধ্যে মাছগুলোকে ভাপিয়ে নিয়েছি, ডাইরেক্ট জলে সেদ্ধ করিনি। এবার মাছগুলোকে গরম অবস্থাতে ভেঙে দেবো, তাতে কি হবে, মাছগুলো তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যাবে। আর মাছগুলো ঠান্ডা হতে থাক, ততক্ষণে আমি 3টে আলুকে মাইক্রোওভেনে 3 মিনিটের জন্য বয়েল করে নেব। আমি আলুটা মাইক্রোওভেন কেনার পর থেকে মাইক্রোওভেনেই সেদ্ধ করি, এতে অনেক ইজি হয়, তাড়াতাড়িও হয়। আর জলে সেদ্ধ করলে আলু যে জল জল ভাবটা থাকে সেটা থাকে না। যাকগে, এবার আলুও সেদ্ধ হোক, মাছটাও ঠান্ডা হোক, ততক্ষণে এই মাছের প্রিপারেশনে কিছু সবজি কেটে নিই। এখানে একটা মশলা বানাবো, তার জন্যে ধনে পাতা, সামান্য কটা টুকরো রসুন আর টমেটো দিয়ে একটা ভালো করে পেস্ট বানিয়ে নেব। আমরা তো সাধারণত মাছের ঝোল, ঝাল, সর্ষে বাটা এসবই খেয়ে থাকি। তো মাছের এরকম সেম আইটেম খেতে খেতে যখন আমাদের একদম একঘেয়ে হয়ে ওঠে, তখনও মাছের এই আইটেমটা করলে বেশ ভালো লাগে। আর মাছ কম থাকলে এভাবে করলেও বাড়ির সবার জন্য মাছটা কুলিয়ে যায়, বাট স্বাদ বদলের জন্য এই মাছটা করে খাওয়া যেতেই পারে। কাল রাতে যখন শুতে গিয়েছিলাম তখনও পর্যন্ত কোকিলের আওয়াজে কোকিল জানিয়ে দিচ্ছিল যে বসন্ত আসছে। সকালেই দেখি সে চেঞ্জ হয়ে বর্ষা হয়ে গেছে। সে যাই হোক, তবে আজ হঠাৎ করে বৃষ্টি হওয়ার জন্য আমি সকালে একটু মনমরাই হয়ে গেছিলাম, কারণ আমি এর আগের দিন যে প্লান্টারগুলো বানিয়েছিলাম সেগুলোতে আজকে ভেবেছিলাম গাছ লাগাবো, কিন্তু বৃষ্টির জন্য লাগাতে পারবো কিনা সে একটু মনের মধ্যে টেনশন হচ্ছিল যে গাছগুলো কি লাগাতে পারবো। পরে যদিও ভেবে রেখেছি যে সে যাই হোক, রোদ উঠুক চাই না উঠুক, আমি গাছ তো লাগাবোই, তবে তার আগে লাঞ্চের প্রিপারেশনটা শেষ করে নেব।
এখানে দেখো মশলাটাও সুন্দর পেস্ট হয়ে গেছে। এবার ধনে পাতা তো মেনলি আমরা রান্নার পরে কুচু করে দিয়ে দিই, কিন্তু এভাবে বেটে দিলেও একটা অন্যরকম ফ্লেভার আসে। কখনো ট্রাই করে দেখো, দেখবে ভালো লাগবে। আমার তো ভালো লেগেছে, তাই জন্যই বললাম। আর গল্প করতে করতে আর বাকি প্রিপারেশনগুলো করতে করতে মাছটা ঠান্ডাও হয়ে গেছে। এবার মাছের কাঁটাগুলো সব ভালো করে ছাড়িয়ে নিচ্ছি। কাঁটাগুলো ভালো করে ছাড়িয়ে নিতে হবে যাতে একটাও কাঁটা না থাকে। আলু সেদ্ধ হয়ে গেছে, এটার মধ্যে একটা আলু ম্যাশ করে দিয়ে দিলাম। এখানে আমি 3টে ডিম ইউজ করেছি, তো কেউ চাইলে এর থেকে বেশি ডিমও ইউজ করতে পারো। এই যা বাটিটা আমার এখানে ছোট হয়ে গেছে, দাঁড়াও বাটিটাকে একটু চেঞ্জ করে নিই। এবার তৃতীয় ডিমটাও আমি এটার মধ্যে দিয়ে দিলাম। এবার একে একে এটার মধ্যে দিয়ে দেবো লঙ্কা বাটা, নুন আর হলুদ। এবার এটাকে ভালো করে সুন্দর করে পেঁয়াজ দিয়ে চটকে চটকে মেখে নিতে হবে। আমি এখানে একটু ভালো করে চটকে নিয়েছি যাতে আলুর দানা দানা ভাবটাও চলে যায় আর পেঁয়াজগুলো ভালো করে ছেড়ে যায়। অনেক গল্প করে ফেলেছি, এবার রান্নায় চলে আসি। এবার ডিম আর মাছের ব্যাটার থেকে সামান্য ব্যাটার নিয়ে এরকম বড়ার মতো ভেজে নিতে হবে। আমি বড়াগুলোকে একটু বড় বড় করেই ভাজছি সময় স্বল্পতার জন্য। তোমরা চাইলে এগুলোকে ছোট ছোট করে চামচ দিয়েও ছোট্ট ছোট্ট করে ভেজে নিতে পারো, তাতে টেস্টের কোনো ফারাক হয় না। এবার এটাকে লাল লাল করে দুপাশে ভালো করে ভেজে নেব। আর ভাজার সময় আঁচটা আমি কমে রেখেছি যাতে ভেতর পর্যন্ত ভালো করে ভাজা হয়। এই বড়াগুলোকে অ্যাজ এ স্ন্যাক্স হিসাবে খেতেও আশা করি ভালোই লাগবে। আমি কখনো খেয়ে দেখিনি, কিন্তু মনে হয় ভালোই লাগবে খেতে। টিফিনেও এটা সন্ধ্যাবেলা বানানো যেতে পারে, একদিন সেটাও ট্রাই করে দেখবো কেমন লাগে। আর আমি যে পরিমাণে ব্যাটার এখানে নিয়েছি তাতে আমার মোট 7টা বড়া হয়েছে। এটা আমার সেকেন্ড ব্যাচের বড়া ভাজা হচ্ছে। আর এই বড়াগুলো ভাজতে ভাজতে আগের থেকে যে আমি আলুগুলো সেদ্ধ করে রেখেছি সেগুলোকেও সামান্য ভেজে নেব। এতে কি হয়, আলুর বডিটা একটু শক্ত হয়ে যায়, পরে গ্রেভিতে নাড়ানোর সময় আলুটা ভেঙে যায় না। এটা আমার লাস্ট বড়াটাও ভাজা হয়ে গেল। কড়াইতে তেল ছিল, আর একটু সামান্য তেল দিয়ে তেজপাতা, শুকনো লঙ্কা আর পেঁয়াজটা দিয়ে দিলাম। পেঁয়াজটা বাদামি হওয়া পর্যন্ত ভেজে নিয়েছি। এবার দিয়ে দেবো আগের থেকে বেটে রাখা মশলাটা। দিয়ে দিলাম আদা বাটা, লঙ্কা বাটা, হলুদ গুঁড়ো, মাঝে দিয়ে দিয়েছি জিরের গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবার এটাকে ভালো করে কষিয়ে নেব। এখানে মিক্সি বাটি ধোয়া জল দিয়ে আর একটু জল দিয়ে কষিয়ে নেব। মশলাটা কষে গেছে, এবার গ্রেভির জন্য জল দিয়ে দিলাম।
দিয়ে দিলাম স্বাদ মতো নুন। আর আমি এটাতে সামান্য মিষ্টির জন্য জ্যাগারি পাউডার দেবো। মিষ্টিটা মিষ্টি হবে না, জাস্ট ব্যালেন্স করার জন্য। আমি ন্যাচারালি ডিম বা মাছের আইটেমে মিষ্টি দিই না, কিন্তু এটাতে দিলে দেখি ব্যালেন্সটা খুব ভালো হয়। আর ঝোলটা ফুটে গেছে, দিয়ে দিলাম বড়াগুলো। বড়াগুলো ঝোলের সাথে ফুটবে আর আলুগুলো একসাথে দিয়ে দেবো। গ্রেভিটা এখানে রেডি হয়ে গেছে। এবার নামানোর আগে দিয়ে দেবো সামান্য গরম মশলার গুঁড়ো, একটু কাসুরি মেথি আর দিয়ে দেবো ঘি। এতে ফ্লেভারটা খুব সুন্দর আসে। আমার আজকের এই macher unique recipe একদম তৈরি হয়ে গেছে। এটার কোনো নাম ভাবিনি, নাম ভেবে নিতে হবে। আর এটার সাথেই কেটে নেবো একটু স্যালাড। স্যালাডে আজকে শুধু শসাই রয়েছে, টমেটোটা রাখছি না। ভাত পাতে আমাদের সবারই একটু স্যালাড লাগে, সেই জন্য স্যালাডটাকেও এখন একবারে রেডি করে নেব। এটা রেডি করে নিলে লাঞ্চের প্রিপারেশন আমার একদম শেষ হয়ে যাবে। বৃষ্টিটা একটু ধরেছে বুঝলে, চলো যাই প্ল্যান্টারগুলোতে গাছগুলো তাড়াতাড়ি বসিয়ে আসি। আমাদের এই জায়গাটা বৃষ্টির জল আসে না, আবার দেখো এক চিলতে রোদও দেখা যাচ্ছে। গাছটাকে একটু ভালো করে প্রুনিং করে দিচ্ছি। আমি চাইছি গাছটা যেন একটু বুশি হয়ে যায়। আর একটা প্ল্যান্টারেও গাছ বসিয়ে নিয়েছি, সেটা আর দেখালাম না। এবার আমার এই নতুন প্ল্যান্টার দুটোকে বসিয়ে দিই। এই দেখো, এরা আমার নতুন সঙ্গী হয়েছে। মাঝে মাঝে এদেরকে আবার দেখে যাই। গাছ লাগানো হয়ে গেছে, সব কাজ হয়ে গেছে। এবার লাঞ্চটাও সেরে ফেলি, অনেকটা বেলাও হয়ে গেছে। আর আজকের ব্লগটা তাহলে এখানেই শেষ করছি। ব্লগটা যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্টে জানিও। ভিডিওটিকে একটি লাইক করো, শেয়ার করো, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করো। দেখা হবে পরবর্তী ব্লগে। ততদিন ভালো থেকো, সুস্থ থেকো। Thank you.